আজকে তোকে আমি ট্রান্সলেট টু ইংলিশ করা শিখামু।
আচ্ছা স্যার।
আচ্ছা স্যার।
ট্রান্সলেট কর, আমার চা অনেক ভালো লাগে।
আচ্ছা স্যার,
আচ্ছা স্যার। আমার চা অনেক ভালো লাগে।
চা বানাইতে কতক্ষণ সময় লাগে?
চা বানাইতে কতক্ষণ সময় লাগে?
চা বানাইতে কি সত্যিই দেরি হয়?
বুঝছি, আমি চা লইতাছি।
এই তো কত ভালো স্টুডেন্ট, অল্পতে বুঝে আছে। আর তুই কি লেখতাছ তেডি?
স্যার এই যে আপনার চাটা।
তারপর লেখ, চায়ের সাথে বিস্কুট দিলে কি ভালো হয়?
এমনি তোরে চা দিছি, আবার তুই বিস্কুট চাস?
আজকে তোকে চা বানাই না ট্রান্সলেট করছি, কালকে কফি বানাই না ট্রান্সলেট করমু।
খার, আজকে তোর একদিন আমার একদিন।